এবার আমরা জানবো যখন আমরা গাড়িতে প্যাসেঞ্জার পরিবহন করব বা আনিমালে পরিবহন করব তখন কতজন মানুষ এবং কয় কীভাবে আনিমালে নিতে পারি তার সম্পর্কে কিছু ধারণা আমি আপনাদেরকে দিব। প্রথমত যদি মোটর সাইকেল চালান তাহলে আপনি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার, মোট দুইজন যাইতে পারবেন। ওকে, দুই বাসের জেরি। আর যদি প্রাইভেট কার চালান, মোটর মোটর গাড়ি, তাহলে নয় জন প্যাসেঞ্জার যাইতে পারবো, একজন ড্রাইভার আর আটজন প্যাসেঞ্জার। ওকে, মোট নয় জন। এটা হলো প্রাইভেট কার বা আউটো ভেহিকলের বেলায়। আর যদি আউটো কারও চালান, ট্রাক চালান, তাহলে একজন ড্রাইভার দুইজন প্যাসেঞ্জার, মোট তিন চার তিনজন প্যাসেঞ্জার আর কি সব মিলায়া। তার মানে একজন ড্রাইভার দুইজন অপরায়ু। আর প্রাইভেট কার চালালে একজন ড্রাইভার আটজন প্যাসেঞ্জার, মোট নয়জন। এই হলো সাধারণ নিয়ম। Carico sui motocicli, motor সাইকেলে কীভাবে লোড করবেন যদি মোটর সাইকেল থাকে। Anche sui motocicli è vietato trasportare oggetti che non siano saldamente assicurati al veicolo oppure che limitano la visibilità del conducente durante la guida. একটা মোটরসাইকেল অতিরিক্ত মাল নিতে না করছে অনিশ্চিতভাবে, যেটা ড্রাইভারের সমস্যা তৈরি করে, দেখতে অসুবিধা করে এরকম। Ma è importante tenere presente che il carico deve essere sistemato sui motocicli in modo da non sporgere lateralmente di oltre cinquanta centimetri. অর্থাৎ যখন মোটরসাইকেল লোড করবেন তখন মোটরসাইকেলের জন্য পঞ্চাশ সেন্টিমিটারের বেশি সাইডে মালামাল বাইরে না যায়। Sui motocicli è consentito il trasporto di animali perché costituiti in gabbia. অর্থাৎ একটা মোটরসাইকেলে আনিমালে নেওয়া যাবে একটা বক্সে করে। সেক্ষেত্রে sui motocicli è consentito trasportare di animali se costitu- costituiti in apposita gabbia. মোটরসাইকেলে একটা বক্সে করে আপনি একটা আনিমালে, ডোমেস্টিক অ্যানিমাল নিতে পারবেন। Vero. Il carico deve essere sistemato sui motocicli in modo da non sporgere lateralmente di oltre cinquanta centimetri. একটা মোটরসাইকেলে আপনি পঞ্চাশ সেন্টিমিটারের পর্যন্ত রাতের আলে সাইডে মাল নিতে পারবেন। অর্থাৎ এইটা কিন্তু একটা কুইজ, কিন্তু cinquanta centimetri vero, যে এখানে বলে যে আপনি পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত মালামাল নিতে পারবেন, এর বাইরে নিতে পারবেন না। Sui motocicli eh, sui motocicli in nessuno caso consentito trasportare un carico. বলতেছে মোটরসাইকেলে কোনো মালামাল নেওয়া যাবে না, falso। Nessuno caso consentito trasportare un carico, কোনো মালামাল নেওয়া যাবে না, falso। মালামাল নিতে পারবেন পঞ্চাশ সেন্টিমিটারের মধ্যে। হ্যাঁ, Sui motocicli è consentito trasportare sacchetti con la spesa anche se non saldamente assicurati. বলতেছে মোটরসাইকেলে বাজারের ব্যাগ ঝুলাই ঝুলাই নিতে পারবেন। বাজারের ব্যাগ কি ঝুলাই ঝুলাই নেওয়া যাবে মোটরসাইকেলে অনিশ্চিতভাবে? না, falso।